আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আজকে লাইভ হয়ে গিয়েছি আমাদের পান্থপথ আউটলেট থেকে। আজকে হচ্ছে আপনাদের দেখাবো আমাদের বেস্ট সেলিং যে কালেকশন গুলো সেগুলো রিস্টক করা হয়েছে বেশ অনেকগুলো। আমি বলবো মোটামুটি সবগুলো বেস্ট সেলিং কালেকশন, যেটা হচ্ছে আবায়ান গাউনে সব থেকে বেশি সেল হয় আমাদের তিনটা আউটলেট এবং আমাদের অনলাইনে সব থেকে বেশি যেগুলো সেল হয় সবগুলোই আমাদের এখন রিস্টক করা হয়েছে। এর মানে প্রত্যেকটার সাইজ এভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা সাইজ এখন আমাদের কাছে এভেলেবেল আছে। যারা যারা নিতে চাচ্ছে নিয়ে নিবেন। ঈদের আগে এটা করেছি কারণ ঈদের মধ্যে এখন যেটা হয় যে কুরবানি ঈদে আমরা এমন ড্রেসগুলো কিনি যেগুলো আসলে আমাদের দরকার। তো যারা এতদিন আমাদের কালেকশন গুলো থেকে সাইজ পাননি তারা হচ্ছে এখন অর্ডার করবেন। আমি আজকে আমাদের বেস্ট সেলিং যেই একটা খুব সুন্দর বোরখা আছে, এই বোরখাটা পরেছি। আমার বোরখাটা হচ্ছে এটা, এটাও রিস্টক করা হয়েছে। বোরখাটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এই বোরখাটাকে আমাদের শোরুমে এবং অনলাইনে সবাই খেজুর কাটা বলে ডাকে। বেচারার নাম এটা একটা অদ্ভুত নাম হয়ে গেছে এটা ডিজাইনটার জন্য। হ্যাঁ, এইটা আমি অনেক আগে যখন লঞ্চ করি, এটা লঞ্চ করার পর পর 2 দিনের মধ্যে স্টক আউট হয়ে যায়। তো আমরা একটু অবাকই হয়েছি যে কি ব্যাপার, ব্ল্যাক একটা বোরখা, এত আহামরি ডিজাইন না, সিম্পল একটা ডিজাইন, কিন্তু সবার এত পছন্দ হয়েছে যে ওই যে লঞ্চ করার পর থেকে আর কতবার রিস্টক করেছি নিজেরাও জানি না। ঈদের আগে এটা আবারও রিস্টক করা হলো আপনাদের জন্য। সাইজ এভেলেবেল আছে, সবগুলো সাইজ আমাদের কাছে এখন আপনি পেয়ে যাবেন, তিনটা আউটলেটে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা মেইন মাঝখানে সমস্যা ছিল, কোনো আউটলেটে সাইজ আছে কোনো আউটলেটে নেই এরকম। এখন তিনটা আউটলেটে আপনি সবগুলো সাইজ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আপু, কান্তা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এটার প্রাইস 2500 টাকা, BMW ম্যাটেরিয়ালে বানানো। আজকে হচ্ছে আমি খুবই ব্যস্ত ছিলাম, হ্যাঁ খুবই ব্যস্ত ছিলাম, তো আমি এসেছি দেরি করে, লাইফটা এই জন্য শর্ট হবে, কিন্তু একদম মেইন মেইন কথাগুলো আমি বলবো। একটা ড্রেস আজকে মেবি ডাবল বার আমি দেখাতে পারবো না, হ্যাঁ আজকে আমি একটু ব্যস্ত ছিলাম। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা, BMW material দিয়ে বানানো, খুবই কমফোর্টেবল, রেগুলার পরতে পারবেন, ওয়াশ করতে পারবেন। সামনে স্টোনের ছিটা দেওয়া আছে, দুই সাইডে এভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, রেগুলার পরার জন্য খুবই পারফেক্ট, খুবই পারফেক্ট একটা কম্বিনেশন হবে হচ্ছে এটা। প্রাইস হচ্ছে 2500 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। এই হচ্ছে আবার হাতের পোর্শনে, যার যেটা ভালো লাগে আপু তিনি সেটা নিবেন। এরপর যেটা দেখাবো, এটাও কি আমাদের রিস্টক হয়েছে? ওয়াও আপু দেখেন, আপনাদের একটু দেখাই দেই। এইটা হচ্ছে আমাদের, আমি এটার নাম দিয়েছিলাম জামদানি কিমোনো। জামদানি কিমোনো আপনাদের রিকোয়েস্টে আবারও রিস্টক করা হয়েছে। এটার হচ্ছে ডিজাইনটা জামদানির মতো। আপনার জামদানি শাড়ি সালোয়ার কামিজ থাকলে ওইটার যে কাজের ডিজাইনটা এটার সাথে একটু মিলিয়ে দেখবেন যে এটা কিন্তু একদম কাছাকাছি, হ্যাঁ ডিজাইনটা। এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 2800 টাকা। অনেকেই অনেকেই আমাকে রাজকীয় koti নিয়ে গত দিন থেকে যে আপু এটা লম্বা হবে না, রাজকীয় কোটিটা পা পর্যন্ত লম্বা চাই, তারা হচ্ছে এইটা নিতে পারবেন। এইটা কি আমি একটু পরে দেখাই, এটা অনেক দিন পর আমরা লঞ্চ করলাম তাই না?
এক্সেল আছে, এক্সেলই পরি না এটার উপরে। আমি আপনাদের এটা পরে দেখাচ্ছি। এটা না একটা আপনার বোরখার মতো, রাজকীয় কোটিটা যেরকম একটু সামনে থেকে শর্ট থাকে, এভারেজ লেন্থে বানানো। আমাদের জামদানি কিমোনোটা কিন্তু সেরকম না। জামদানি কিমোনোটা হচ্ছে গিয়ে আপনার অনেক অনেক অনেকটা লম্বা, একদম ফুল পা পর্যন্ত। এটা মনে হয় 56 আছে। হ্যাঁ, আমি নর্মালি 54টা পরি, এটা মনে হয় 56 আছে। এই যে দেখেন, এটা হচ্ছে পুরোটাই আপনার সামনে থেকে ক্লোজ করা যাবে। আমি আপনাদের ডিফারেন্সটা দেখাই দিচ্ছি, এ কারণে কিন্তু আমি পরেছি। রাজকীয় কোটিটা সামনে থেকে এভাবে, এটা যেরকম বাটন আপ করে সামনে থেকে এভাবে লাগানো যাবে, আমাদের রাজকীয় কোটিটা লাগানো যাবে না। প্লাস রাজকীয় কোটিটা এরকম লম্বা না, ঠিক আছে? কিন্তু এই যে দেখেন আমার যে জামদানি কিমোনো, জামদানি কিমোনোটা একদম পা পর্যন্ত লম্বা। যদিও এটা হচ্ছে 56টা আমি পরেছি, 54 হচ্ছে এম সাইজের লেন্থটা, একদম পা পর্যন্ত লম্বা থাকবে, ঠিক আছে? এখন যার যেটা ভালো লাগে নিবেন আপু। জামদানি কিমোনোটা হচ্ছে যারা ফুল লেন্থ চাচ্ছেন তাদের জন্য। কিমোনো আছে? হ্যাঁ আপু, দুইটা কিমোনো আজকে আমি দেখাই দিচ্ছি। দুইটা কিমোনো অনেক সুন্দর আমাদের এই দুইটা কিমোনো। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন একটু জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটার প্রাইস 2800 টাকা। রাজকীয় কোটি হচ্ছে আমাদের সব থেকে ভাইরাল কটি, এটা এভেলেবেল আছে। যত আজকে ব্ল্যাক কালেকশন দেখাবো সবই হচ্ছে বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের উপরে, রেগুলার পরা বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের উপরে এটা হচ্ছে বানানো। এটার প্রাইস 2800 টাকা। আমি যেটা পরেছি এটা হচ্ছে জামদানি কিমোনো। এটা কিন্তু সামনে থেকে টোটালি বাটন আপ করা যায় আপু। এই যে দেখেন এখানে বাটনটা স্টার্ট হবে, আমি আপনাদের এখান থেকে বাটনটা করে দেখাচ্ছি। একদম বাটনটা লাগিয়ে বোরখার মতো করে আপনি এটা পরতে পারবেন। হ্যাঁ, আমি এক্সেল সাইজটা পরছি বাই the way, just আপনাদের দেখানোর জন্য, যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করে, এটাও 2800 না? 2800 টাকায় এটা আপনি একদম পুরোটা জিতে যাবেন। একদম দেখেন এখানে কিন্তু একদম কলারের মতো করে সুন্দর করে প্যাটার্ন করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করা, পুরোটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে ব্যাকটা, আমি একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে? সামনে হচ্ছে এখানেও বাটনটা হচ্ছে এভাবে লাগাতে পারবেন। আমি যেহেতু হিজাব করেছি এ কারণে বাটনটা লাগাচ্ছি না। এইভাবে হচ্ছে পুরোটা আপনি পরতে পারবেন সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর উপরে। ইভেন আমি আপনাকে বলবো এটা ইটসেলফ আপনি পরতে পারবেন। আমাদের এই পর্যন্ত বাটন করা আছে, তো আপনি চাইলে যদি আরো 2-3টা বাটন একটু কাস্টমাইজ করে নিজে থেকে লাগিয়ে নেন, আপনি এটা একটা বোরখার মতো পরতে পারবেন। আমি আপনাকে কথা দিলাম, একদম ইজিলি একটা বোরখার মতো পরতে পারবেন। এইটা যে মানে রিস্টক হয়েছে আমার মাথাতে এটা নাই, থাকলে আজকে আমি এটা পরতাম। হ্যাঁ, এই রিস্টক এই জামদানি কিমোনো আমি খুব শীঘ্রই আবারও পরবো, কারণ আজকে আমার মনে হচ্ছে আমি এটা কেন পরলাম না, কেন পরলাম না, এখন এরকম মনে হচ্ছে।
ঠিক আছে, এটা কিন্তু রিস্টক করা হয়েছে এই জামদানি কিমোনোটা অনলি 2800 টাকা। আমি এটা রিকমেন্ড করলাম, আপনাদের সবার ভালো লাগবে, সবার ভালো লাগবে। 2800 টাকায় বেস্ট একটা কিমোনো। যাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে আপনি পেজে ইনবক্স করে ফেলবেন। আরেকটা আমাদের রাজকীয় কটির কালার রিস্টক করা হয়েছে, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। আপু এটার ম্যাটেরিয়ালটা আমাদের একটু এক্সপেন্সিভ, এ কারণে প্রাইসটা একটু বেশি পড়তেছে, ঠিক আছে? আমি জানি এটার ব্ল্যাকটা আমরা 2800 টাকায় সেল করি, কনফিউজ হওয়ার দরকার নাই, আমি সরাসরি লাইভে সবসময় বলে দিই। এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা একটু দামি, এটা হচ্ছে একটা দুবাই থেকে ইম্পোর্টেড একটা ম্যাটেরিয়াল, এ কারণে একটু প্রাইসটা এখানে বেশি পড়বে। বিএমডাব্লিউটা আমরা একদম বাল্ক অ্যামাউন্টে কিনি, ওইটাতে আমরা একটু কম দিতে পারছি, বাট এটাতে পারছি না। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। এটা আমাদের স্টকে এখন এভেলেবেল আছে, যার যেটা দরকার নিয়ে নেবেন, ঠিক আছে? প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি। আপু রাজকীয় কোটিতে জামদানি ওয়ার্ক আনো প্লিজ। আপু জামদানিটাই আপনি নিয়ে নেন, রাজকীয় কোটিটাই জামদানি স্টাইলেই বানানো হয়েছে, জাস্ট এটা লেন্থটা লম্বা করে সামনে একটু বাটনটা দিয়ে বানানো হয়েছে, সামনে বাটনটা দিয়ে বানানো হয়েছে। আর রাজকীয়টা হচ্ছে সামনে বাটনটা দেয়া নাই, আর হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটা একটু আলাদা করা হয়েছে। হ্যাঁ, এটা যেরকম জামদানি, একদম পিওর জামদানি, জামদানির এই যে এই পোর্শনটা দেখলে আপনি বুঝতে পারবেন জামদানির ভেতরের পোর্শনে কিন্তু শাড়ি বা এগুলোতে এরকম থাকে। সো এইটা এখন রিস্টক হয়েছে, আমার তো খুবই ভালো লাগলো, দেখেই মনটা খুশি হয়ে গেল। নিতে পারবেন, আমাদের স্টকে এখন এগুলো এভেলেবেল আছে। আমি জাস্ট এটা এক্সেল সাইজটা পরেছি, অনেকে যদি মনে করে থাকেন যে এটার ফিটিংটা তো বর্ষাপুর হচ্ছে না, হ্যাঁ আসলে হচ্ছে না, এটা এক্সেল সাইজে আমি পরেছি আপনাদের জাস্ট বোঝানোর জন্য। নর্মালি হচ্ছে আজকে আমি একটা বেসিক্যালি বোরখা পরে আসছি, এটাও আমাদের রিস্টক করা হয়েছে, 2500 টাকা আমার বোরখার প্রাইস, আর জামদানি কিমোনোর প্রাইস হচ্ছে 2800 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তো আমি ঘড়িও পরে নাই কেন, তাও এরকম হলো। আচ্ছা, এটাও রিস্টক করা হয়েছে 2800 টাকা প্রাইসে। এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এতক্ষণ যেটা যেই কিমোনো গুলো দেখাচ্ছিলাম ওগুলো নন ট্রান্সপারেন্ট, বাট এটা হচ্ছে ট্রান্সপারেন্ট। এই যে দেখেন, এইরকম হচ্ছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম মলি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রাইস, হ্যাঁ প্রত্যেকটা প্রাইস জানিয়ে দিব, প্রত্যেকটা প্রাইস জানিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে কি আপনার 2800 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন আপুরা, স্ক্রিনশট নিয়ে নিতে হবে, পেজ ইনবক্স করে ফেলতে হবে। এইটা আবারও রিস্টক করা হয়েছে, এটা কিন্তু অনেকদিন আমরা দিতে পারিনি আপনাদের, এখন কিন্তু রিস্টক করা হয়েছে আপনাদের জন্য। প্রাইস পড়বে এটার 2800 টাকা। এটা ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়ালের উপরে এমব্রয়ডারি এবং সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারিও আছে, এটার সাথে হচ্ছে আপনার সিকোয়েন্সের ওয়ার্কও করা আছে, খুবই সুন্দর।
অনেক মাঝখানে হচ্ছে অনেকে এটা নেয়ার জন্য পেজে নক করেছিলেন, সাইজ দিতে পারিনি। তাদের সবাইকেই বলা হয়েছিল যে আপু একটু ওয়েট করেন, আমরা রিস্টক করছি, আপনাদের দিয়ে দিব। এই যে লাইভে জানিয়ে দিলাম, আপুরা কাইন্ডলি একটু মেসেজ করবেন। অনেক সময় আমাদের মডারেটরদের কিন্তু আপনাদের খুঁজে পেতে একটু বেগ পেতে হয় যে কিভাবে খুঁজবে তারা, অনেক অনেক আইডি অনেক মেসেজের মাঝে। এ কারণে এই যে লাইভটা করছি এটা একটা অ্যানাউন্সমেন্ট। কাইন্ডলি পেজে আপনারা নিজে থেকে আরেকবার কষ্ট করে নক দেবেন যে আপু আপনাকে বলে আমি নিতে চাচ্ছিলাম, এই যে আমাকে আমার এই সাইজটা দরকার, আমাকে একটু দিয়ে দেন, তাহলেই দিয়ে দিবে ইনশাল্লাহ। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করছেন ঈদের আগে, তারা কিন্তু একটু ফাস্ট অর্ডার করবেন, ঠিক আছে? এই কিছুদিন পরে কিন্তু আমাদের একটা মানে তাড়াহুড়ো অবস্থা হয়ে যাবে। আমি চাই আপনারা ধীরে সুস্থে শপিং করেন, মাথা ঠান্ডা রেখে, কোনো মন খারাপ রাগারাগি এগুলো যেন না হয়। আচ্ছা, এটা আমাদের কারচুপি কালেকশনের মধ্যে এই কালেকশনটা রিস্টক করা হয়েছে। এটার প্রাইস 3800 টাকা। এটা হচ্ছে একটা কারচুপির কিমোনো। এটা আমাদের একদম ঈদ কালেকশনে লঞ্চ করার পর থেকে প্রচুর পরিমাণে অর্ডার আসতো। তো এর পরবর্তীতে আমরা চিন্তা করলাম এটা তাহলে রিস্টক করতে হবে, কারণ উপায় নাই, কারণ শোরুম অনলাইন সব জায়গাতে এটা অনেক ভালো যাচ্ছে। এটাও রিস্টক করা হয়েছে, 3800 টাকা প্রাইস। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে আপুরা। ওকে, একটু তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে যারা যারা এটা নিতে চাচ্ছেন। এরপরে আরো একটা কারচুপি কালেকশন দেখাবো যেটা আমাদের রিস্টক করা হয়েছে। এটার প্রাইসও হচ্ছে 3800 টাকা। গোল্ডেনের ভেতরে এটা আছে। এটা খুবই পছন্দ করেছিলেন, বিশেষ করে অনলাইনে এটা আমাদের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট এবং এটাতে একটু জারদৌসি স্টাইলে কাজ করা আছে, শুধু কারচুপি না, একটু খেয়াল করে দেখেন এটাতে কিন্তু আমরা জারদৌসি স্টাইলে কাজটা করেছি। সিকোয়েন্সও আছে এখানে, এমব্রয়ডারিও আছে, পার্ল আছে, কারচুপির কাজ আছে, জারদৌসি স্টাইলেও কাজ করার চেষ্টা করেছি, মানে খুবই এলিগেন্ট। আর এটা হচ্ছে একদমই ভারী হবে না, হ্যাঁ এটা আপনার একদমই ভারী হবে না, আপনাদের আমি বলেই দিচ্ছি। আর হাতে কিন্তু পুরো কাজটা থাকছে। এটারও সাইজ এভেলেবেল আছে, চাইলে আমরা সাইজ কাস্টমাইজ করে দিব। পেজে একটু কথা বলে নিতে হবে, পেজে একটু কষ্ট করে নক দিতে হবে। হ্যাঁ, আরো একটা কালেকশন আমাদের রিস্টক হলো, সেটা হচ্ছে প্রিন্টের একমাত্র কিমোনো। আমাদের ফুল আবায়ান গাউনে যত কালেকশন আছে তার মধ্যে থেকে একটা মাত্র কিমোনো হচ্ছে প্রিন্টের, কারচুপি কিমোনো একটা মাত্র প্রিন্টের আছে, সেটা হলো এটা। এটাও আমাদের <clears throat> রিস্টক করা হয়েছে, এই যে দেখেন এটাও রিস্টক করা হয়েছে। এটা আপনি চাইলে নিতে পারবেন, আমরা আপনাকে সাইজ কাস্টমাইজেশনও করে দিব। 4500 টাকা। স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল চারটা সাইজ আছে। এছাড়াও কিন্তু আপনাদের জন্য সাইজ কাস্টমাইজেশন করে দিব। এটার কাজটা কিন্তু খুবই সুন্দর, শুধু হাতে আছে এমন না, একদম দেখেন চেস্ট এরিয়া থেকে কাজটা শুরু হয়ে একদম পা পর্যন্ত এটার হচ্ছে গিয়ে কাজটা আছে। আপনাদের তাড়াতাড়ি করে নিতে হবে এটা, যারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে নিতে হবে। 4500 টাকা এটার প্রাইস। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। এছাড়াও আমাদের শোরুম গুলোতে যোগাযোগ করবেন। আমাদের তিনটা শোরুম, একটা বনানীতে, একটা পান্থপথে এবং আরেকটা খিলগাঁওতে। তিনটা শোরুমে এই প্রত্যেকটা কালেকশন দেয়া আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরপর যেটা দেখাবো সেটা হলো এই কালেকশনটা দেখাই দিই, আমাদের খুবই খুবই পপুলার কারচুপি কিমোনোর মধ্যে যেটা রেগুলার সেল হয় সেটা হচ্ছে এই কিমোনোটা, 4500 টাকা। এই কিমোনোটা অনেক পছন্দ আপুদের। এই যে দেখেন 4500 টাকার এই কিমোনোটা ভীষণ সুন্দর, আর এটার কাজটাও অনেক সুন্দর করে করা, দেখেন অনেক সুন্দর না কাজটা। এটা জাস্ট আমার একটা ছবি দিয়ে এটা ভাইরাল হয়ে যায়, মানে শুধু দেশের ভিতরে না দেশের বাইরে। আমরা আমার ছবিটাই আমাদের লোগো সহকারে, আমি এর আগেও এই কাহিনীটা বলছি, আমার লোগো, আমার ছবি প্লাস আমাদের লোগো, এই অবস্থাতেই বিভিন্ন বাইরের দেশের বিভিন্ন মানে ওয়েবসাইটে আমরা আমাদের ছবিটা দেখতেছিলাম। হ্যাঁ, মানে জাস্ট আমি জানি না কি কারণে সবার এত ভালো লেগেছিল মনে হয়। 4500 টাকা। সো এটা হচ্ছে অরিজিনাল ডিজাইন কিন্তু আবায়ান গাউনের, এটা ডিজাইনার মানে মেইন ডিজাইনার কিন্তু আবায়ান গাউনের, ঠিক আছে। আবায়ান গাউনের এই ডিজাইনটা পুরোটাই হচ্ছে আবায়ান গাউনের, ঠিক আছে। অনেকে এটা আমাদের দেশের মধ্যে আমি দেখেছি অনেকে এটা কপি করেছেন বা এটা ইন্সপায়ার্ড হয়ে ড্রেস এনেছেন। It's fine, আমরা কখনো এগুলো নিয়ে মাথা ঘামাই না। আমি জাস্ট বললাম 4500 টাকা এটার প্রাইস। স্ক্রিনশট নিয়ে আপুরা পেজে ইনবক্স করে ফেলতে পারেন যারা যারা নিচ্ছেন বা নিতে চাচ্ছেন। এরপর যেটা দেখাবো আমাদের একটা হোয়াইট কালার হজ বোরখা, এটা হচ্ছে গিয়ে আপনার রিস্টক হয়েছে। এটার প্রাইস হচ্ছে গিয়ে 2950 টাকা। এমব্রয়ডারি ওয়ার্ক করা ডাবল পার্টের একটা খুব সুন্দর ক্রিম কালারের, এটা আসলে হোয়াইট কালার বললে ভুল হবে, এটা হচ্ছে একটা ক্রিম কালারের খুবই সুন্দর একটা ক্রিম কালারের বোরখা ডাবল পার্টের ভেতরে। এটা হজগামী আপুরা তো অনেক আপুরা নিয়েছেন, এরপরও যদি যারা নিতে চান রেগুলার পরার জন্য ভালো, পিওর হোয়াইটের ভেতরে। আর এটা কিন্তু একটু ক্রিম টোনের একটা কালার, এটা কিন্তু আপনার ফ্ল্যাশ হোয়াইট না, ক্রিম টোনের কালার, খুবই সুন্দর, কমফোর্টেবল, সারাদিন পরে থাকতে পারবেন। এটা স্টকে আছে। এরপরে 2500 টাকার আরো একটা কালেকশন দেখাবো, যেটা আবায়ন গাউনে প্রতিদিন অর্ডার আসছে অনলাইনে, প্রতিদিন তিনটা শোরুম থেকে সেল হবে চোখ বন্ধ করে, ঠিক আছে। সেটা হচ্ছে এইটা গোলাপ গাউন 2500 টাকার। 2500 টাকার এই গোলাপ গাউন ভেতরে ভেতরে এত সেল হয়, এটার যে আমি আহামরি ভিডিও দিতেই থাকি, এটার ভেতরে অনেক ছবি আপলোড করি, এরকম না, মাঝে সাঝে আপলোড করা হয় এই তো। কিন্তু আপুরা জাস্ট এটা এত পছন্দ করেন, এটা জাস্ট লোকো মুখেই সবার পছন্দ। এই যে এত সুন্দর, এইটা এত সুন্দর। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। যারা যারা নিতে চাচ্ছেন আপুরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। এটা হচ্ছে আমাদের স্টকে আছে। এই যে দেখেন এইটা আমি পরেছি, এটাও কিন্তু এখন স্টকে আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। 2500 টাকা এটারও প্রাইস। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আরো একটা বোরখা, এই বোরখাটার প্রাইস হচ্ছে 3500 টাকা। দুবাই স্টাইলের এমব্রয়ডারি যদি আপনি নিতে চান তাহলে এটা নেবেন। আমারটা হচ্ছে একদম আমাদের স্টাইলে, রেগুলার স্টাইলে, বাট দুবাই স্টাইলের এমব্রয়ডারি আপনার পছন্দ হয়ে থাকলে এই বোরখাটা আপনার জন্য। প্রাইস হচ্ছে 3500 টাকা। এটা আমাদের স্টকে আছে চারটা সাইজে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। ঈদের আগে যদি এ ধরনের বোরখাগুলো নিতে চান নিতে পারবেন আপু। অনেকেই কিন্তু ঈদে এবার রেগুলার কেনাকাটা করছেন, যে সবসময় গর্জিয়াসে সবাই কিনছেন এমন না, রেগুলারও কিন্তু অনেক আপুরা কেনাকাটা করছেন। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। স্ক্রিনশট নিতে হবে, নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে যারা যারা কিনা এটা নিতে চাচ্ছেন, ঠিক আছে? 3500 টাকা প্রাইস। আচ্ছা, এরপর যেটা দেখাবো, এবার একটু কেপের দিকে যাব। রেগুলার ওয়্যার আমাদের ফ্রেন্ডলি কেপ গুলো রিস্টক হয়েছে, গোল্ডেন কালারটা এভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এইটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এটাও কিন্তু আমাদের স্টকে এখন আছে, যারা নিতে চাচ্ছেন আপুরা নিতে পারবেন। সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে পরার জন্য কিন্তু ভালো। ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই সিল্ক ম্যাটেরিয়াল, একদম non transparent Dubai silk material. হ্যাঁ, এটা আছে। এটার আবার ব্ল্যাক কালারটাও আমাদের স্টকে আছে, এই যে এটার ব্ল্যাকটাও স্টকে আছে। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। আমাদের ফ্রেন্ডলি কেপের মধ্যে ব্ল্যাক কালারটা এখন ভাইরাল। ব্ল্যাক কালারটা অনেক অনেক সেল হয়। আমরা ছবি দেওয়ার আগে চিন্তা করি স্টকে আছে কিনা, স্টকে আনার পরে তারপর করে ছবি দেওয়া হয়। এখন স্টকে আছে, ঈদের আগে ইনশাল্লাহ এটা নিতে পারবেন, ফ্রি সাইজের, একদম যে কেউ এটা পরতে পারবেন। আমার খুব পছন্দের এই কেপটাও আমাদের এখন রিস্টক করা হয়েছে। এটা হচ্ছে ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের ওপরে আপনি খুব সুন্দর একটা এমব্রয়ডারি পাচ্ছেন। এমব্রয়ডারিটা কিন্তু পুরোটা কেপের ভেতরে এমব্রয়ডারি থাকছে। প্রাইস অনলি 2500 টাকা। এত বেশি এমব্রয়ডারি আপু, এ কারণে আমি বলছি মাত্র 2500 টাকা। এমব্রয়ডারিটা হচ্ছে আপনার সাদা এবং অ্যাশ কালারের একটা কম্বিনেশন। এটার সাথে আমি অ্যাশ কালারের একটা হিজাব পরেছিলাম, অ্যাশ কালার হিজাব দিয়ে ভালো লাগে। আপনি সাদা অথবা কালো যে কোনো হিজাব দিয়ে এটা পরতে পারবেন। ভিতরে একটা inner অথবা আপনি সালোয়ার কামিজ পরে ফেলবেন, যেটা ফুল স্লিভের, ফুল স্লিভের হতে হবে, নয়তো কিন্তু দেখা যাবে হাতটা, মানে যেহেতু এটা ট্রান্সপারেন্ট। এরপরে যেটা দেখাবো আপু, এইটা হচ্ছে আমাদের বেস্ট সেলিং আরেকটা কেপ। এটার প্রাইসও 2500 টাকা। 2500 টাকায় আপনি এটার এমব্রয়ডারি স্টাইলটা দেখেন, পুরো চারদিকে আপনি এই এমব্রয়ডারিটা পাচ্ছেন। এখানে কিন্তু খুব সুন্দর অলিভ, তারপরে একটু পেস্ট কালার, গোল্ডেন কালার, তারপরে একটু পিঙ্ক কালার, এরকম হচ্ছে অনেকগুলো কালারের কম্বিনেশন করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। সামনে স্টোনের ছিটা পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারিটা সামনে ব্যাকে দুই দিকে পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকা। এটা কিন্তু অনেক আপুদের পছন্দ, মাঝখানে অনেকেই নিতে পারেননি, তাই না? আমাদের অনলাইনে মেসেজ করে মানে অনেকেই পাননি, এখন মেসেজ করতে পারেন। এখন আপনাদের জন্য আমাদের স্টক খোলা আছে, যা আছে সব ঈদের আগে যদি নিতে চান দিতে পারবো ইনশাল্লাহ। এটা আবারও রিস্টক করা হলো। এই শুক্রবারের আজকের এই লাইভটাই করা হয়েছে আপনাদের একটা কি বলবো, একটা অ্যানাউন্সমেন্ট করার জন্য যে এগুলো কিন্তু রিস্টক করা হয়েছে। এই রিস্টক প্রোডাক্ট গুলো আপুরা নিতে চেয়ে পান না। সো আজকের লাইভটা শুধুমাত্র আপনাদের জন্য, যে আপনারা যেন দেখতে পারেন যে এই যে লাইভের মাধ্যমে যেগুলো চলে এসেছে, এখন তাহলে অর্ডার করতে পারবেন।
রেগুলার ওয়্যার 1800 টাকার আমাদের এই আবায়াটাও কিন্তু এখন স্টকে আছে। এটার প্রাইস 1800 টাকা। এটা কিন্তু নন ট্রান্সপারেন্ট BMW material দিয়ে বানানো। আর এই হবে হচ্ছে আপনার পাইপেন ওয়ার্কটা। আর এটা 1800 টাকা, রেগুলার পরার জন্য খুবই ভালো। এটা আমি সেদিন পরেও একবার দেখিয়েছিলাম। এটা আমাদের বেস্ট সেলিং, এটা সব সময় সেল হয়, প্রতি মাসে আমরা এটাকে রিস্টক করতে হয় আমাদের, যেটা আনি সেটা শেষ হয়ে যায়। কিছু কিছু প্রোডাক্ট আবায়ান গাউনে অ্যাজ আ ব্র্যান্ড এমন হয়ে গিয়েছে যে যেগুলো হচ্ছে লাইভে দেখাতে হবে, ছবি দিতে হবে, বিষয়টা এরকম না। মোটামুটি এগুলো সেল হতেই থাকে আমাদের শোরুম থেকে। তার মধ্যে থেকে ওই প্রোডাক্টটা হচ্ছে একটা। 4000 টাকার এই কেপটা মনে হয় আপনারা দেখে চিনতে পারবেন। এটা হচ্ছে আমাদের একটা খিমার কেপ, যেটাতে খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারির ওয়ার্ক আছে, কারচুপির ওয়ার্ক আছে, কিছু ম্যাটেরিয়ালের ওয়ার্ক আছে, একসাথে অনেক টাইপের ওয়ার্ক আছে। হ্যাঁ, 4000 টাকা এটার প্রাইস। এটাও কিন্তু আমি বেশ রিসেন্ট সময়েও এটা আমি একদিন পরেছিলাম, এটাও আমাদের স্টকে আছে, আপনারা চাইলে কিন্তু এইটাও নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে যে আপু আমি এটা নিতে চাই। হ্যাঁ, লাইভে কমেন্ট করলে বা কোনো পোস্টের নিচে কমেন্ট করলে হবে না, আপনাকে তাড়াতাড়ি অর্ডার করতে হবে, মানে ইনবক্সে গিয়ে। হ্যাঁ, সেটা আমাদের ফেসবুকে ইনবক্স হোক, আমাদের ইনস্টাগ্রাম হোক, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ হোক, যেখানেই হোক আপনাকে জাস্ট অর্ডার করতে হবে। এরপর যেটা দেখাবো, কারচুপি একটা কেপ কালেকশন স্টক হয়েছে 3000 টাকা প্রাইসের। এটা আমি আমার যতদিন আবায়ান গাউনে আমি ব্র্যান্ড প্রমোটার, তার থেকে আগে মানে 4 বছরের উপরের সময় ধরে এইটা আমাদের কাছে আছে। 4 বছরের উপরের সময় ধরে এটা আমাদের কাছে আছে। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। এটা কিন্তু ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়াল দিয়ে বানানো। হ্যাঁ, ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়াল দিয়ে বানানো, দেখতে খুবই সুন্দর, কমফোর্টেবল, আর এটা কিন্তু খুবই ইউনিক। আর এই কাজটা আপনার একদম শোল্ডার থেকে হাত পর্যন্ত এভাবে কাজটা থাকবে। হ্যাঁ, কাজটা খুবই সুন্দর। এরপর যেটা দেখাবো, কিছুদিন আগে আমি এটা একদিন লাইভে পরে এসেছিলাম। আবায়ান গাউনে যত এমব্রয়ডারি কালেকশন আছে তার সবগুলা সেরা কালেকশন হচ্ছে এটা। আমি সরাসরি বলি, 4800 টাকা এটার প্রাইস। আবায়ান গাউনে যত এমব্রয়ডারি কালেকশন আছে তার মধ্যে থেকে সব থেকে সেরা এমব্রয়ডারিটা এটার। এটা আমি একদম এক বাক্যে আপনাদের বলে দিতে পারি, আমি একটুও কনফিউজ হব না। এত সুন্দর এটা এমব্রয়ডারিটা, একদম দুবাই স্টাইল এমব্রয়ডারি করা আছে, খুবই খুবই নিখুঁত করে। এমব্রয়ডারি যে এত সুন্দর হয় এই বোরখা না দেখলে বুঝবেন না। 4800 টাকা এটার price, non transparent BMW material দিয়ে বানানো। এই বোরখাটা হচ্ছে এত কমফোর্টেবল আপু, এত যে গর্জিয়াস এমব্রয়ডারি, কিন্তু দেখে কিন্তু ওরকম মনে হয় না। খুবই কমফোর্টেবল আর পরেও অনেক আপনি আরাম পাবেন, এটা পরেও আপনি অনেক আরাম পাবেন। সো এইটা গেল। এরপরে দেখাবো আবায়ান গাউনের সেকেন্ড, ফার্স্ট ওইটা ফার্স্ট একটু দেখায়। এটা হচ্ছে আবায়ান গাউনে আমি ফার্স্ট বলি, ফার্স্ট এমব্রয়ডারি বোরখা, মানে এর উপরে আর কোনো কথা হবে না এমব্রয়ডারি। সেকেন্ডটা হচ্ছে এটা।
সেকেন্ড আমি একে দিব, কারণ ওই দুইটার ভেতরে আমি ওকে ফার্স্ট দিতেই হবে আমার। সেকেন্ড এটা 3500 টাকা। এটা আমার বোন, আমার ফ্রেন্ডস অনেকেই এটা নিয়েছে। এটা এত সুন্দর, এত সুন্দর। এইটা হচ্ছে গিয়ে আমি বলবো, আমি এটা লাইভ যখন করি তার আগে আমি এটা ভার্সিটিতে একদিন পড়ে গিয়েছিলাম আমাদের, তখন আমি মাস্টার্স এর স্টুডেন্ট ছিলাম। তো আমি লাইভের আগে জাস্ট পড়ে গেছি, লাইভই করি নাই, আমি জাস্ট এটা পড়ে গেছি। নতুন কালেকশন। আমাকে লিটারালি যারা বোরখা পরে, আমি লাইব্রেরিতে যাই, লাইব্রেরিতেও জিজ্ঞেস করে যে এটা আপনি কোন পেজ থেকে নিয়েছেন। যারা চিনতে পারছেন তারা বলছে আপু এটা তো লাইভে দেখলাম না। অনেকে জিজ্ঞেস করছে যে আপু এটা তো আবায়ন গাউনের লাইভে আমি দেখিনি। আমি তখন বারবার বলেছি যে এটা হচ্ছে লাইভের, আমি এখনো দেখাইনি। এরপরে যখন আমি আপুকে জানালাম, আপু বললো তাহলে আমরা নেক্সট দিনই লাইভ করে ফেলি। এরপরে এই যে এইটা হচ্ছে আমরা লঞ্চ করলাম, এবং এটার আমি ছবিও দিয়েছিলাম, আমার ভার্সিটিতে দাঁড়িয়ে একটা ছবি তুলেছিলাম, খুবই অকওয়ার্ড একটা অবস্থা, সেভাবে ছবি তুলেছিলাম, সেটাই দিয়েছিলাম। অনেকে নিয়েছেন এটা। 3500 টাকার প্রাইস। এটার এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু খুবই নিখুঁত করে করা, খুবই নিখুঁত এমব্রয়ডারি আপু। আপনার যদি গোল্ডেন কাজ পছন্দ হয়ে থাকে আপনি এই এমব্রয়ডারি ওয়ার্কের আর এই সুন্দর বোরখাটা আপনি নিয়ে নেবেন। আর যদি আপনার কালারফুল পছন্দ হয় তাহলে আপনি কালারফুল এমব্রয়ডারিটা নিয়ে নেবেন। ওকে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভেতরে এবার একটা এমব্রয়ডারি দেখাবো, এটা আমার ভীষণ পছন্দের। 4500 টাকার এমব্রয়ডারি, একদম দুবাই স্টাইলে করা। এটাকে আমি 3 নম্বরে রাখবো সিরিয়ালে। এটা হচ্ছে গিয়ে আপনি দেখেন এটার এমব্রয়ডারিটা একটু 3D টাইপের ভাইব দিচ্ছে, তাই না? একটু ডিফারেন্ট, একদম গতানুগতিক যেই এমব্রয়ডারি ওরকম কিন্তু না। এটা হচ্ছে আপনার দুবাইয়ের স্টাইলে করা। এইটা হচ্ছে সবার ভালো লাগবে, যারা একটু ইউনিক পছন্দ করেন তাদেরও ভালো লাগবে। 4500 টাকা এটার প্রাইস, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভেতরে। হজে যাওয়ার জন্য অনেক আপুরা এটা নিয়েছেন, এখনো যারা নিতে চান আপুরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন, সারাদিন কমফোর্টেবল ভাবে পরে থাকতে পারবেন। এটা পরে আপনার গরম লাগবে না, আর এটা পরে আপনাকে মনে হবে না যে অনেক বেশি কিছু পরেছেন। খুবই সাটেল এমব্রয়ডারি করা আছে। লাস্ট যে কালেকশনটা দেখিয়ে লাইভটা শেষ করব সেটা হলো এইটা। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আমাদের সিওয়াই ফ্যাব্রিকের ভেতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা বোরখা, এটাও স্টকে আছে। আপু এইটা আমার আছে। কান্তা আপু thank you so much, thank you. তোমার প্রতিটি বলা কথা 100% সত্যি, অস্ট্রেলিয়া থেকে। Thank you so much Sharifa Sumi আপু। আমরা লাইভ গুলো এভাবেই করার চেষ্টা করি, মানে যেটা রিয়েল সেভাবেই কথা বলার চেষ্টা করি। আমরা কখনো কিন্তু দেখবেন যে অতিরঞ্জিত কিছু বলি না বা মিথ্যা কোনো কিছু বলি না, যেটা আমাদের কখনো ভুল হয়ে যায় আপু, সেগুলো আমরা লাইভে বলি যে আপু ভুল হয়ে গেছে, প্রিন্টের ভেতরে একটা এরকম প্রবলেম দেখা দিয়েছে, বা প্রিন্টের ভেতরে একটা পাখি আকৃতি আছে, এটা আমরা সেল করে দিচ্ছি, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, এরকম কিন্তু আমরা বলে দিই, আমরাও তো ভুলের ঊর্ধ্বে না। তো আমার মনে হয় যত ট্রান্সপারেন্ট আমি কথা বলবো লাইভে, আমাদের ইনবক্সে আমাদের অর্ডারও বেশি আসবে, প্লাস ইনবক্সে কথা কম হবে। আমার এত কথা বলার কারণই হচ্ছে ইনবক্সে যেন বেশি কথা না হয়, ইনবক্সে শুধু অর্ডার কনফার্ম হবে, মানে যত ধরনের আপনাদের কোয়েশ্চেন সব উত্তর যেন আমি দিতে পারি। এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 2500 টাকা। এটাও আমাদের কাছে আছে সিওয়াই ফ্যাব্রিকের ভেতরে। এগুলো যত কালেকশন দেখালাম এগুলো নিয়ে আগামীকাল আমি একটা পোস্ট করে দিব আলাদা করে, যে এই কালেকশন গুলো আমাদের কাছে আছে, আমি পোস্ট করে দিব, রিস্টক করা হয়েছে, ঈদের আগে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের তিনটা আউটলেটের অ্যাড্রেস জানিয়ে লাইভটা শেষ করব। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা পান্থপথে, আর একটা খিলগাঁওতে। বনানী আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে বনানী 11-তে, একদম মেইন রোডের সাথে, আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের 4, সপ্তাহের 7 দিনই খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও চলে আসতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথের স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 9টা পর্যন্ত। বেসিক্যালি এখন আমরা অফিসিয়ালি ক্লোজড আমাদের পান্থপথ আউটলেট। এছাড়াও চলে যেতে পারেন আমাদের খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের 3-এ, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও অনলাইনে মেসেজ করতে পারবেন। এজন্যই তোমাদের প্রোডাক্ট এবং তোমাদেরকে এত বেশি ভালো লাগে অস্ট্রেলিয়া থেকে। Thank you so much Sharifa Sumi আপু, অনেক অনেক ভালোবাসা। আপনার কমেন্ট গুলো এত মিষ্টি মিষ্টি হয়, এত সুন্দর করে আপনি বলেন, খুবই ভালো লাগে। আমার এই জিনিসটা ভালো লাগে, লাইভের কমেন্টস এই জন্য ইম্পর্টেন্ট। হয়তোবা আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা আমাকে আজকে প্রথম দেখছে, তারা আমাকে কিন্তু প্রথম দেখাতেই সেভাবে ট্রাস্ট কতটুকু করতে পারবে আমি জানি না, এটা খুবই স্বাভাবিক। যখন আমাদের রেগুলার ক্লায়েন্টরা তাদের মতামত জানাচ্ছে যে আপু আমার এটা আছে, বা আপু আসলে আপনাদের ড্রেসগুলো অনেক ভালো, নতুন ক্লায়েন্টরা কিন্তু ভরসা পায় যে না আচ্ছা ঠিক আছে, ওদের তো রেগুলার ক্লায়েন্ট লাইভে মানে রিভিউ দিয়ে দিচ্ছে, তাহলে আমাদের জন্য কেনাকাটা করাটা একটু সহজ হয়ে যায়। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। যারা রেগুলার লাইভে কমেন্ট করছেন আপুরা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনাদের এত সুন্দর করে কমেন্টস করার জন্য, আপনাদের এত মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে দিবেন, ইনশাআল্লাহ সবাইকে রিপ্লাই করা হবে। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও কিন্তু আপনি ভিজিট করতে পারেন, জাস্ট কয়েকটা ক্লিকের মাধ্যমে আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সো এই হচ্ছে মোটামুটি আজকের কথাবার্তা। লাইভটা আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।